Hello everyone, welcome back my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হলো কি শনিবার, আর এখন মোটামুটি 11:30 মতন বাজে। তো আমাদের বাড়িতে যদিও পুজো, তার জন্য ভীষণভাবে তোড়জোড় চলছে। তার তোড়জোড়টা স্টার্ট হয়েছে যে আমার কাপড় কাচা দিয়ে। এত এত এক গাদ্দা দেখো কাঁচা কিছুগুলো আমি রোদে দিয়ে এসেছি, আর এই যে কিছুগুলো এখানে আর কিছুগুলো কাঁচা বাকি রয়েছে। তো আমি রান্নাই করছিলাম মেইনলি। আজকে যদিও শনিবার, আজ থেকে নিরামিষ স্টার্ট, আর শনিবার তো এমনিতেও নিরামিষই খাই। তো দিদিভাই আমাকে বললো যে না, আজকে যদিও ঝকঝকে রোদ্র উঠেছে, যাও তুমি আর এখানে টাইম ওয়েস্ট করো না, তুমি কি কাপড় চোপড়গুলো কেচে দাও। তো ওই যে আমি চলে এসেছি কাকা শ্বশুরের কলে, মানে আমাদের কল থেকে না এক বিন্দুও জল পড়ছে না, কল খুলে রেখে দিয়েছে। মানে কল থেকে না জল দিয়ে দিয়ে জল তুলতে হচ্ছিলো, কেমন যেন নষ্ট হয়ে গেছে। আর মোটরটা নিয়ে, মোটরের কথা কি বলবো, আমার যে ভাসুরের মেয়ে অঙ্কিতা, ও নিয়ে ভেঙে পড়ে গেছে। তো কলের অবস্থা বেহাল। আমি ওই কলের মধ্যে যদি এক বালতি জল বের করতে যেতাম, আমার না হালুয়া টাইট হয়ে যেত। তো আমি ভাবছি না, এত সুন্দর একটা বাড়িতে কল থাকতে এই কলেই কাপড় চোপড় কেচে একবারে মেলে দেই। তো এই যে চলে এসেছি। আর সকাল থেকে না কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, বিশ্বাস করবে না বন্ধুরা, রান্না করতে চলে গেছি। তো দিদিভাই আমাকে বলছে, সঞ্চিতা কাপড় যখন কাচবে ভিজেই যাবে, তাহলে পরে আর দেরি না করে তুমি কেচে নাও, তারপরেই খাবে। ওমা, এই করতে করতে যে এতটা দেরি হয়ে যাবে আমি একদম বুঝতে পারিনি। খাওয়ার চোটে, মানে না খাওয়ার চোটে আমার পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে। আর আমার ছেলে দেখো পেছনে কি সুন্দর খেলছে, এখানে এলে পরে তো ওর টিকিট নাগালও পাওয়া যায় না। আর আজকে আমাদের বাড়িতে একদম জমজমাট পরিবেশ, কি বলবো। একটুক্ষণ পরেই চলে আসবে প্যান্ডেল করার জন্য, কেননা বাঁশ ফেলে দিয়েছে। আর যে কোনো অনুষ্ঠানের শুরুয়াত কিন্তু প্যান্ডেল। দেখো প্যান্ডেলটা হলে পরে বাড়িটা একদম বিরাট ভরা ভরা লাগে। তো এতক্ষণে বেলা শেষে 2টোর সময় আমি খেতে বসেছি। আমাকে এত এত কাজ করিয়ে নিয়েছে আজকে দিদিভাই, কি বলবো। রান্না বান্না থেকে স্টার্ট করে আমারই কাপড় চোপড় কিন্তু কেচেছি তো দিদিভাইয়ের কথা অনুযায়ী। আর এই যে দেখছো বাড়ির পেছনে আমাদের হচ্ছে গিয়ে রান্নাঘরটা, মানে ভাঙাচোরা হয়েছে খানিকটা, আর খানিকটা বেড়াটারা দিয়ে একটুখানি সেট করা হয়েছে যে না কোনো রকম রান্নাটা যেন করা যায়। আর বিশ্বাস করবে না বন্ধুরা, ভাত খেতে বসেছি যেন এখন যেটাই খাচ্ছি অমৃত লাগছে। কেন বলো তো, খিদার চোটে খাচ্ছি। সকালবেলা টমেটো সেদ্ধ আর হচ্ছে বেগুন সেদ্ধ করেছিল, সকালবেলার দিকে সেদ্ধ ভাতই হয় আমাদের। আর এখন একটু সবজি করেছে, ডাল করেছে। আর দিদিভাইয়ের ছেলে, মানে আমার ভাসুরের ছেলে, যে ও না ভাজা পোড়া ছাড়া খায় না নিরামিষ, ওই জন্য ওর জন্য একটু আলু ভেজে দেবে। তো দিদিভাইও খায়নি, ওর জন্য ভাত বেড়েছি। তো বলছি চলো একসঙ্গে খাই। আর আমাদের এদিকে কিসের আলোচনা হচ্ছে বলো তো, আমাদের বাড়ি থেকে কজন আসবে, মানে কে কে নিমন্ত্রিত থাকবে, কারা কারা রাত্রেবেলা থাকবে, তার জন্য ভাড়া করে নিয়ে আবার হচ্ছে ওই যে লেপ তোষক আনতে হবে। পুজো যদিও রাতের বেলা, তো অনেক গেস্ট এমন আছে যারা এসে নিয়ে থাকবে, তো তাদেরকে ঠান্ডার মধ্যে কিছু না কিছু জিনিস দিতে হবে থাকার জন্য। তো ওই জন্য পীযূষ বলছে দুটো লেপ দুটো তোষক ভাড়া করে নিয়ে আসি। আমাদের ঘরে ভেবেছি রাতেরবেলার দিকে ঢালা বিছনা পাতবো, পেতে নিয়ে সবাই মিলে শোবো। তো দিদিভাইয়ের ভাগ্নেই এই সমস্ত কিছুর ব্যবসা করে, মানে ডেকোরেটার্সের ব্যবসা, তো ওর কাছ থেকেই এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর এইদিকে পীযূষ বলছে যে তুমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করো, করে নিয়ে রেডি হও, আমার মামা মাসি এদের বাড়িতে একটু নেমন্তন্নটা করে আসি। মানে পুজো করার থেকেও এই নেমন্তন্ন করাটা একটা বিরাট বড় হেডেক। তো এইদিকে দেখছো রান্না এখনও কমপ্লিট হয়নি, মানে আমরা তো খেয়ে নিচ্ছি তৃপ্তি সহকারে, আর না কাঠের উনুনে রান্না করা জিনিস মানে খেতেই অসাধারণ হয়। বিশেষ করে এখানে এলে পরে আমি কোনোদিনই গ্যাসে রান্না করতে যাই না।
সকালের খাওয়া এখন খাচ্ছে, বাজে এখন
ঠান্ডার দিন
এই যে এই মহিলার জন্য
ওকে খাবার দিই না আমরা।
এই মহিলা খাইতে দেয় নাই।
ওই ভাতগুলো আমার পান্তা হয়েছে ওর জন্য।
ভাতগুলো সকালের ভাত, পান্তা ভাত খাচ্ছি।
তো জল পান্তা ভাতে জল কই? পান্তা ভাতে জল কই?
পান্তাই পান্তাই এটা।
ওটা পান্তা বলে না, পান্তা ভাতে জল হবে।
সকাল থেকে কোমরের হাড্ডি আমার বেঁকে গেছে, সিরিয়াস বলছি।
আর পান্তা ভাতে এই যেগুলো দিয়ে খাবা না, পান্তা ভাতে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খাবা।
তো লঙ্কা ঢেলে নিছি তো আমি।
এই রে, তো পেঁয়াজটা কই?
মা কালী, পেঁয়াজ আজকে নিরামিষ না?
পেঁয়াজটা কই গেল? নিরামিষ ভুলে গেছি। এলা কেরা দিছে? কিরা দিছে?
মিঠু মিঠু দিছে।
রাখি এগুলো অনেক সরাইতে হবে, অনেক কাপড় লাগাইতে হবে।
হ্যাঁ, কাপড় এখনই লাগা দিবে?
আজকে কমপ্লিট।
উমা, প্যান্ডেল আজকেই কমপ্লিট করে দেবে?
তো কি এই বাঁশ লাগানো পর শেষ,
তো তুমি যে বললে কালকে করবে। উড়িয়ে বাবা, এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির হুলিয়াই চেঞ্জ হয়ে গেছে আজকে। কাপড় মেলার এত কটা রশি ছিল, সব রশি কটা খুলে টুলে দিয়ে তারপরে হচ্ছে কি প্যান্ডেল এখনই শুনছি হচ্ছে কি বাঁশ লাগাই দিয়ে যাবে। কিন্তু এখান থেকে এই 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 জায়গাটা একটা ই রাখতে হতো, দরজা রাখতে হতো।
বাঁশ
আমরা যাবো কোন দিক দিয়ে?
এটুকু সম্পূর্ণ খোলা হয়েছে,
মানে নিচ দিক দিয়ে নিচে যাবো,
উপর থেকে এটুকু সম্পূর্ণ খোলা,
মানে এই পাশটা খুলে দিবে।
এই পাশটা সম্পূর্ণ।
প্যান্ডেল হলে পরে দেখতে, মানে যে কোনো অনুষ্ঠানের শুরুটাই হচ্ছে প্যান্ডেল দিয়ে। প্যান্ডেলটা হয়ে গেলে পরেই যেন মনে হয় যেন অনুষ্ঠান অনুষ্ঠান একটা ব্যাপার চলে আসছে।
কালকে লাইট লাগানো কমপ্লিট।
তো এই যে দেখো প্যান্ডেল পুরাপুরি রেডি। হ্যাঁ, মানে কাপড়টা লাগালেই রেডি হয়ে যায়। আর আমি এরকম করে, আমি অ্যাকচুয়ালি হচ্ছে বাড়িতে নেট পাই না, তো ভিডিও আপলোড করতে পারছি না, যার জন্য আমি হচ্ছে গিয়ে জমিতে গিয়ে
আমাকে বলবো তো এখানে তো বসে বসে আপলোড করবা।
আপলোড করা যায় এখান থেকে বসে বসে, নেটই তো পাই না আমাদের বাড়িতে।
আমি যদি নেট দিয়ে দিই, আমি যদি নেট দিয়ে দিই, আমি যদি নেট দিয়ে দিই,
তো আমি ওই জন্য জমিতে গিয়ে বসেছিলাম। তো জমিতে প্রচুর রোদ্রু আর গরমও লাগছে, হাউস কোট খুলে মাথায় নিয়ে বসে আছি, রোদ্রু প্রোটেক্টও হচ্ছে আর গরমও লাগছে না। আর হচ্ছে গিয়ে সকাল থেকে এত এত কাজকর্ম হয়ে গেছে, খাবার খাইতে খাইতে এই যে 2টার দিকে আমরা সকালের খাবার খাইছি, দুপুরের খাবার নাই, একবারে রাতে খাবো আমরা আজকে।
আদি
আজকে আমাদের নেমন্তন্ন এখনও কমপ্লিট হয়নি। নেমন্তন্ন করতে হচ্ছে গিয়ে যাইতে চাইছিলাম একটু মামার বাড়ি, মাসির বাড়ি।
উঠতে পারবি?
তো মেশো আর মাসি যদিও মারা গেছে, ভাবছিলাম একবারে এক কাজে দু কাজ করে আসবো, মানে নেমন্তন্ন করে আসবো আর খাওয়া দাওয়া তো করবো না, আমাদের আজকে থেকে নিরামিষ, ওদের তো কালকে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। কেমন উঠছো কেন ওখানে?
ওই তোমাকে ফোন ডাকলাম যে আমি নতুন প্যান্টটা পরলাম,
কেন এটা পরেই তো কালকে অঞ্জলি দিবা।
কালোটা পরে দেবো না,
আরে ওটা ধোয়া না, হাট ফালতু, ওখানেই আছে কালোটা।
ধুয়ে দিবে আর পাই না প্যান্ট
ফালতু, নতুন জিনিস পরতে খুব ভালো লাগে নাকি?
পরে নিচে আর কি হবে?
এটা পরে অঞ্জলি দিবা, এটা রাখো, কালোটা বের করে পরো।
তো এটা তো পরে নিলাম, আর কি করে হবে?
তাহলে না, কালকে জল দিয়ে ধুয়ে দিব,
আমি আই না ফালতু ই করে লাভ।
আরে দুটি করে দিবা না।
ধুতিয়া করে দিলে হবে।
যাবা না নেমন্তন্ন করতে?
যাবো, চলো
যাবো এখনই যাবা
চলো,
না বিকেলে যাবা?
বিকাল তো হয়েই গেছে।
হ্যাঁ বিকাল হয়েই গেছে। বাড়ির হুলিয়া চেঞ্জ হয়ে গেছে না?
হুম।
আমার কোমরটা বেঁকে গেছে, শীত দ্বারা পুরো ব্যথা, কোমর পুরো ব্যথা কাজ করতে করতে।